আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বেশি একটা ভালো নাই, কারণ আমাদের এলাকায় 2-3 দিন হয়েছে, ঠিক আছে, 3-4 দিন পর্যন্ত মানে ইয়া হইতাছে, অনেক ঝড় তুফান বৃষ্টি হইতাছে। এই জন্য হচ্ছে আমরা এই যে নিয়মিত ঠিকমতো ভিডিও দিতে পারতেছি না, ঠিক আছে, নিয়মিত আপনাদেরকে ভিডিও দিতে পারতেছি না। নেটে অনেক প্রবলেম, তারপর আমাদের কারেন্ট নাই, এই 3-4 দিন ধরে কারেন্ট নাই, ঠিক আছে। আর হচ্ছে আমাদের ভিডিও করতে অনেক কষ্ট হয়। আমরা এই যে একটা ভিডিও পোস্ট করি, হ্যাঁ, ভিডিওটা পোস্ট করার 3-4 মিনিট বা 10-15 মিনিট পরে, আধা ঘন্টা পরে, হ্যাঁ, তারপরে ভিডিওটা পোস্ট হয়। ঠিকমতো ভিডিও পোস্ট হইতাছে না। আর হলো আপনার <clears throat> নেটে এতটা প্রবলেম যে মানুষে যে এক জায়গায় থেকে অন্য জায়গায় কথা কইব, হ্যাঁ, মোবাইলে যে কথা কইব, ঠিক আছে, এরকম কোনো লাইনটাও নাই। তারা কথাও কইতে পারতেছে না, ঠিক আছে। অনেক জায়গায় কারেন্টের তার ছিঁড়ে গেছে, তারপরে আমাদের নেটের লাইনের তার, ডিশ লাইনের তার, হ্যাঁ, অনেক তার তো ছিঁড়ে গেছে, গাছ পড়ছে, ঠিক আছে। অনেক জায়গায় গাছ গাছালি পড়ি ভাঙ্গা চুরা, মানে একেবারে খারাপ অবস্থায় ভিতরে আমরা আছি। যাই হোক, তো <clears throat> আপনারা আমাদের যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমাদের এই যারাই আমাদের ফলো করেন বা আমাদের পাশে আছেন, ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন আশা করি। এই কিছুদিন হয়তো এই ঝড় তুফান থাকবে, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যায়। আল্লাহর রহমত, আল্লাহর যদি রহমত হয় বা আল্লাহ যদি ঠিক করে দেয়, আশা করি ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে এক সময়। তো তারপরে ঠিক হলে আপনাদেরকে ইনশাল্লাহ নিয়মিত ঠিকমতো ভিডিও দিব, ঠিক আছে। এখন এই কয়টা দিন হয়তো একটু কষ্ট হবে, ঠিক আছে। এখন এই যে ভিডিও করতে আসছি একটা, মানে আমাদের যেটাকে সাইকেল সেন্টার বলি আমরা, সেখানে আসলাম। অনেক লোকজন রাত্রে ছিল, এখন নাই। তারা তার নিজ কর্মস্থলে গেছে, মানে নিজ বাড়িতে গেছে। তাদের বাড়িঘর অনেক খারাপ অবস্থায়, গাছগাছালি ভাঙ্গিয়া, তারপর ঘর দুয়ার অনেক খারাপ অবস্থায় আছে তারা। তাদের সব কিছু মানে খারাপ অবস্থা হয়ে গেছে। এখন তারা রাত্রে এখানে ছিল, সাইকেল সেন্টারে ছিল, এখন তারা বাসায় গেছে। এখন আমরা আসলাম এই জায়গায়, দেখলাম, তাদের খোঁজ খবর নিলাম কি অবস্থা। এখন কিছু বৃষ্টির জন্য তাদের বাড়ি ঘরও যাইতে পারতেছি না, ঠিক আছে। তাদের বাড়ি ঘরে যাই যে একটু খোঁজ খবর নিমু, হ্যাঁ, তাও পারতেছি না। চেষ্টা করব তাদের বাড়ি ঘরে যাওয়ার আর খোঁজ খবর নেওয়ার চেষ্টা করব। আর যদি সেই ভিডিও হয় করি, তাহলে ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো ইনশাল্লাহ আশা করি সবাই আমাদের সাথে থাকবেন সবসময়, ইনশাল্লাহ আমরাও আপনাদের সাথে থাকবো। গুড বাই, আসসালামু আলাইকুম।